কি ভয়েস দিছে, এক ভয়েসে টিকটক কাঁপতেছে। লাগান ডুয়েট, ভিডিও ভাইরাল, ভয়েসটা শুনেন।
আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম না, চিন্ময় কৃষ্ণকে কেন গ্রেপ্তার করা হইল? নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে। দেখেন, চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে এই জন্য ভারতের মোদির যে দল বিজেপি, বিজেপি কি করছে? ডিরেক্ট বাংলাদেশকে হুমকি দিছে। কি হুমকি দিছে? চিন্ময়কে মুক্ত করতে হবে, চিন্ময়কে ছেড়ে দিতে হবে। চিন্ময় কৃষ্ণকে কেন ছেড়ে দিতে হবে? কারণ চিন্ময় তো ভারতের এজেন্ট, তাকে না ছাড়লে তো হবে না। ইসকন তো নামে মাত্র, সে তো রয়ের হয়ে কাজ করে, চিন্ময়কে তো গ্রেপ্তার করে রাখা যাবে না। হুমকি দিচ্ছে। আমাদের স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, আমাদের দেশের একজন নাগরিককে আমরা গ্রেপ্তার করছি রাষ্ট্রদ্রোহিতার মামলায়, যে সে আমাদের পতাকার উপর গেরুয়া পতাকা লাগাইছে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখানেই ইন্ডিয়ার বাধা। ইন্ডিয়া কি বলতেছে কথাগুলা শোনে।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
আপনারা হয়তো কথাগুলা শুনলেন, দেখছেন কি বলতেছে, তারা নাকি সীমান্ত অবরোধ করবে এবং আমাদের যে দূতাবাস আছে কলকাতাতে সেটা ঘেরাও করবে, সেটা সামনে আন্দোলন করবে। চিন্তা করতে পারছেন? চিন্ময় কি ভারতের নাগরিক? চিন্ময় তো বাংলাদেশের নাগরিক। তো চিন্ময়কে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? ওই যে আমি বলছি না, এটা চিন্ময়কে গ্রেপ্তার করা কোনো ইস্যু না, এটা হচ্ছে বাংলাদেশকে উত্তপ্ত করা এবং এই সংখ্যালঘু ইস্যুটাকে সামনে নিয়ে আসা। বারবার করে তো বলছে শেখ হাসিনা তো সব থেকে বড় ট্রাম্প কার্ড খেলছে এই সংখ্যালঘু ইস্যু দিয়েই। এই সংখ্যালঘু ইস্যুটাকে আরো একটু উত্তপ্ত করতে চায় এই শেখ হাসিনা, মোদি দুজনে বসে প্ল্যান করতেছে যে সংখ্যালঘুকে যদি আরো একটু উত্তপ্ত করতে হয় অবশ্যই চিন্ময়কে গ্রেপ্তার করতে হবে। চিন্ময়কে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে উস্কে দাও, পরবর্তীতে খেলা দেখো। এই যে একজন বিজেপির নেতা, সে ডিরেক্ট ওপেনে হুমকি দিচ্ছে যে তারা অবরোধ করবে, কোথায়? সীমান্ত অবরোধ করবে, কোনো ধরনের সুযোগ সুবিধা দিবে না। ভাই তোরা বন্ধ করে দে সীমান্ত, আমাদের কোনো পণ্য টণ্য দিস না, ঠিক আছে? লস কিন্তু আমাদের হবে না, লস তোরাও পড়বি। তো যে ব্যবসায়ীরা যে মানে কাঁচামাল পাঠাবে, ওটা সীমান্তে আটকা পড়ে থাকলে লস হবে তোদের, আমাদের কি হবে? বুঝছ না আমার কথা? আমাদের কি হবে? না খেয়ে দুই একদিন মানুষ মরে না, কিন্তু যদি ফসলটা পচে যায়, এক ট্রাকে কত টাকার মাল থাকে হিসাব করে নিবি, বুঝতে পারছিস? আর আমি বুঝি না, আমাদের আমাদের দেশের নাগরিককে গ্রেপ্তার করলে তোদের মাথা ব্যথা হয় কেন? তাহলে নিশ্চয় ধরে নেবো এটা তোদের এজেন্ট, তোদের তোদের হয়ে কাজ করে। আর এই চট্টগ্রাম নিয়ে তোরা যে পরিকল্পনা করিস, এই চট্টগ্রামকে কিভাবে তোদের হাতে তুলে দেওয়া যায় এটার জন্য কাজ করে চিন্ময় কৃষ্ণ। এটা তো আমাদের বুঝতে বাকি নাই। তো আমাদের সবাইকে সতর্ক হইতে হবে প্লিজ। এখনই সময় এক হওয়ার, এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার। প্লিজ ভুল ভুল করেও আর দূরে যায়েন না, সবাই এক প্ল্যাটফর্মে আসুন। যে বিপ্লবের মাধ্যমে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইছি, এই বিপ্লবকে সফল করার জন্য সবাই ঐক্যবদ্ধ হন প্লিজ। সবার ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নাই।